আকাশ দেওয়ান সাহেবের। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে সেই দুঃখ কি প্রাণে সয়, আপন মানুষ দুঃখ দিলে না পারলেও তা মানতেই হয়।
ঠিক আছে,
এটা আমাদের ময়মনসিংহের জবাব। আপন মানুষ দুঃখ দিলে না পারলেও তা মানতে হয়। কপি তো গানটা গাইবো না, সুরটা দিয়া বুঝাইলাম। আপন মানুষ যত অন্যায় করুক কিছু করার নাই, আপনার মাইনা নিতেই হবে, না মাইনা যাওয়ার কোনো সুযোগ নাই। বললাম ভাই কষ্ট নিয়েন না। এমন এক কথা দিছে, বাবা রে বাবা, বলতেছে আমি প্রশ্ন করব না টুটুল ভাই, রাগ করেন না, আপনি আমার প্রতি কষ্ট নিয়েন না, আজকে প্রশ্ন করে দিতেছি, 24 তারিখ জবাব দিবেন। 24 তারিখের জন্য বাবুই আই মনে থাকে যেন। 24 তারিখের জন্য, যেহেতু আজকে কমিটির লোক কথা বলার জন্য নিষেধ করছে, 24 তারিখ একটা তেলেসমতি হইব। কথাটা মনে রাখেন আপনি, একদম শক্তপোক্ত কইরা ধইরা আইসেন, নয়তো কিন্তু ভেজাল আছে। দেখছেন তো আল্লাহ পাকের কুদরত কি করছি, একটা পুরুষের তে নারী বানায় 19 বছর যেহেতু সংসার করাইতে পারছি, 24 তারিখের জন্য একটুখানি খেয়াল করে আইসেন। আপনি যে প্রশ্ন আমাকে করছেন এটা আমি নোট করে রাখলাম, আপনিও প্রস্তুত থাকেন, আমিও প্রস্তুত আছি।
আসি
আপনাদের সবাইরে দাওয়াত রইল, আসবেন কিন্তু।
না মরলে হইছে।
একটা গান অর্ডার করেছে আমাদের ভাই বাউল কবি আব্দুল সালাম সরকারের গানটা আগে করি। হ্যাঁ, পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানে ভালোবাসা, একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা, মনের আশা মনে রইল মনের আশা মনেই রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। জীবনে আসে কত, জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনটারে দিতে গিয়ে প্রেমেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি বুক ভরা আগুন।
জীবনটারে দিতে গিয়ে প্রেমেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি বুক ভরা আগুন। কয় সালামে তিলে তিলে, কয় সালামে তিলে তিলে আর মারিস না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।